অথবা আমি বলি কি তুমি আমাকে ডিস্টার্ব করিও না আমি বলি কি তুমি টিভি দেখিও না আমি বলি কি তুমি বাজে ছেলেদের সাথে আড্ডা দিও না আমি বলি কি তুমি ধূমপান করিও না আমি বলি কি তুমি ক্লাসে বাংলা বলিও না স্যার তখন কি হবে তখন কি হবে চলুন আমরা একটু দেখে নি এটা আরো মজার বিষয় আমি বলি কি তুমি এখন আসিও না অথবা অথবা আমি চাই যে তুমি এখন আসিও না তাহলে আমি চাই যে আই উড রাদার দ্যাট বলেন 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 আই উড রাদার দ্যাট একটু আগে সেটা কেন ছিল এখন কি হবে ডিডেন্ট কাম আমি চাই যে তুমি এখন আসিও না অথবা আমি বলি কি তুমি এখন আসিও না ইংরেজিতে কি বলবো আই উড রাদার দ্যাট ইউ ডিডেন্ট কাম নাও আরেকবার বলেন আই উড রাদার দ্যাট ইউ ডিডেন্ট কাম নাও আমি চাই যে তুমি তাকে এখন কল করিও না অথবা আমি বলি কি তুমি তাকে এখন কল করিও না আই উড রাদার দ্যাট ইউ ডিডেন্ট কল হিম নাও

আমি বলি কি তুমি আমাকে ডিস্টার্ব করিয়ে না এটা যদি বলেন আই ভ্রেজার দ্যাট প্লিজ ইউ লাইক দ্যাট উড্রেজার দ্যাট যখন চলে আসবে তখন ফর্মেশন এভাবে হবে

আমি চাই কি তুমি আমাকে বলে দিয়ে না আমি বলি কি তুমি আমাকে বলিও না এটা কিন্তু মনে রাখার কথা তাই না আর যেন বলবে কি মি আমার বলে যা সমস্যা নাই

এই ধরনের আমরা অনেকগুলো বাক্য তৈরি করে ফেলেছি এবং এই বাক্যগুলো গ্রামাটিক্যালি শতভাগ সঠিক গ্রামাটিক্যালি কতভাক সঠিক স্যার শতভাগ সঠিক আমরা গত ক্লাসে আপনাদেরকে উদ্রায় পড়িয়েছি তাই না উদ্রায় কয়টা ব্যবহার স্যার পাঁচটা কয়টা ব্যবহার পাঁচটা